শুভ সন্ধ্যা সবাইকে। অনেকদিন পর আবার একটা ভিডিও করছি। আর আজকের ভিডিওটা আমার ক্লাস 10-এর যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, আজকে রেজাল্ট যারা পেলে তাদের জন্য এই ভিডিওটা করছি। কারণ এক্সামের আগে আমি টেস্ট পেপার ধরে ধরে অনেক সেশন করেছি তোমাদের জন্য। অনেকেই জিওগ্রাফি, হিস্ট্রি এবং মিক্সড সেশন অনেকটা করেছিলাম। তো তার মধ্যে যেহেতু জিওগ্রাফিটা আমি বেশি পড়াতে ভালোবাসি, জিওগ্রাফিটা একটু বেশি সেশন হয়তো হয়ে যেত, সেই জন্য আমি আজকে এই ভিডিওটা করে তোমাদেরকে যারা যারা ক্লাস করতে, ঠিক আছে, তো তোমরা তোমাদের জিওগ্রাফি মার্কসটা যদি আমার কমেন্টে জানাতে পারো তাহলে আমি প্রচণ্ড খুশি হব। আর এরপরে তোমরা ইলেভেনে যখন উঠবে, ঠিক আছে, এরকম সেশনগুলো তোমাদের জন্য থাকবে, ইলেভেনের জিওগ্রাফির এমসিকিউ সেশনগুলো বা টুয়েলভের সেশনগুলো আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে জুড়ে থাকার। যদি আজকে রেসপন্স পাই ভালো লাগবে, কারণ ওই টাইমে দেখো এখন ভিডিও করি না বলে চ্যানেলের রিচটা অনেক কমে গেছে। কারণ ভিডিও রেগুলারিটি না রাখলে রিচ হয় না, আর ভিডিও রেগুলার করতে গেলে আমার রিচ কমে যাবে, ঠিক আছে, আমার স্টাডির রিচ কমে যাবে সেটা। আর এখন স্টাডির রিচ কমেও তো মানে কি এমন একটা বাজে অবস্থা হয়ে আছে না, তো ছাড়ো ওইগুলো বাদ দিলাম, ওটা অন্য ভিডিওতে কথা হবে। আজকে জাস্ট আমার ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের জন্য হচ্ছে ভিডিওটা। তো আজকে মানে যেগুলোকে পড়াতাম আর কি, দেখো আমার পরিসর তো খুব ছোট্ট, আমি খুব একটা স্টুডেন্ট পড়াই না, আর এখন খুব একটা ব্যাচও পড়াই না। আগে 12 পর্যন্ত পড়াতাম, এবার হয়তো ইলেভেনের ব্যাচটা যারা 10 দিল তাদের ইলেভেনটা হয়তো শুরু করছি, হ্যাঁ তাদের জন্য ইলেভেনটা শুরু করছি, 11 12 আগে পড়াতাম। তো সেটা কথা না, কথা হচ্ছে যে এই যে এক্সামটা আজকে যেটা হলো, ঠিক আছে, আজকের রেজাল্ট যেটা হলো, সরি, যে কটা স্টুডেন্ট পড়তো আমি দেখেছি অন্যান্য সাবজেক্টে যা হয়েছে হয়েছে, যেগুলো আমার কাছে পড়তো আর কি, হিস্ট্রি, জিওগ্রাফি, বাংলা, দেখো আর্টসের সাবজেক্টের নম্বর ওঠে ঠিক আছে, কিন্তু দেখলাম ভালো লাগলো দেখে যে অন্যান্য সাবজেক্টে হয়তো 80-র ওপর একটাও হয়নি, কিন্তু জিওগ্রাফি দেখলাম 80+ কেউ 90+, হাইয়েস্ট যেটা পেয়েছে আমার ছাত্রী সেটা হচ্ছে রাখি, 95+ পেয়েছে, 95 হিস্ট্রি, জিওগ্রাফিতেও 95, তোমার বেঙ্গলিতেও 80 কত আছে বেশ, হ্যাঁ। তারপর পল্লবী ও 90+ পেয়েছে তোমার জিওগ্রাফিতে। আরও সব আছে যারা 80+ পেয়েছে। মোটামুটি যে কটা তোমরা ইউটিউবে অনেকে একজন কমেন্ট করেছিল দেখলাম একজন, আর যে দাদা তুমি শুধু মেয়েদের ভিডিও করো ছেলেদের করো না। আমাদের আমি পড়াই তো অল্প কটা, তো তার মধ্যে ছেলেগুলো প্রচণ্ড লাজুক ছিল আর প্রচণ্ড ফাঁকিবাজও ছিল, হ্যাঁ, তারা ঠিকঠাক আসতো না। ছেলেদের রেজাল্টগুলো আসানোর হয়নি আমার, খুব মানে দুঃখ পেয়েছি ছেলেদের রেজাল্টগুলোতে। আর আমার কিছু মেয়ের রেজাল্টও মনের মতো হয়নি, তারা ভীষণ আজ মানে কষ্ট পাচ্ছিল, কান্নাকাটি করছিল, মানে ওদের কথা যেভাবে এক্সাম দিয়েছে সেইভাবে রেজাল্টটা পায়নি, নাম্বার নাকি কেমন যেন গড়পড়তা নাম্বার লাগছিল না কি ওদের কাছে। তো এখন দেখা যাক রিভিউ করে কি হয় ওদের। আমি এই যে আমার গ্রামের, আমি দেখো একটা জিনিস দেখেছি যে যারা খুব বেশি নাম্বার পাচ্ছে, তাদের নিয়ে মাতামাতি করছে। আমার কথা যে মাতামাতি তোমার কি ছিল, ও মাতামাতি ঠিক আছে, অবশ্যই যারা খেটেছে তাদেরকে সাধুবাদ জানানো উচিত, এটা আমি প্রত্যেকবার প্রত্যেক সময় এটা বলে থাকি। কিন্তু পাশাপাশি আমাদেরকে দেখা উচিত কোনো একটা গ্রামের যারা স্টুডেন্ট আছে প্রত্যন্ত গ্রামের, হ্যাঁ, তাদেরকে সে যদি কিছু নম্বর কমও পায়, ঠিক আছে, তাদেরকে উৎসাহ প্রদান করতে হবে, তাদেরকে তারা যাতে এরপরে ভালো রেজাল্ট করে সেই জিনিসগুলো দেখতে হবে। এই যে আমার ছাত্রী যার কথা বললাম রাখি, ঠিক আছে, এটা আটকে রাখি, রাখি ওর মায়ের সঙ্গে বিড়িও গুজিয়ে দেয়, বিড়ি বাঁধে, আবার বাড়িতে যেমন জাল বোনানোর কাজ, জালও বোনে বাড়ির লোকের সাথে, আবার বাড়ির ছোটো ছোটো কাজ ওগুলোও করে দেয়, আবার নিজে পড়াশোনাও করে। হ্যাঁ, তো ও পেয়েছে 81% নম্বর পেয়েছে রাখি, ওভারঅল 81%। তো এই যে এই মেয়েগুলো, আমরা একটা পড়েছিলাম, আমি আমার স্টুডেন্টদেরকে বারবার বলতাম যে তোরা না এই দেবব্রত সিংহের যে একটা কবিতা ছিল তেজ, আমি আমার এই ভিডিওতেও দেখেছো তোমরা যারা আমার এই চ্যানেল অনেক আগে থেকে দেখো, ঠিক ওরা যখন 9-8-এ পড়তো, ওদেরকে আমি ছোটো থেকেই পড়াই, রাখিদেরকে তো এইটুক থেকেই পড়াচ্ছি, ক্লাস 3-4 থেকেই ওরা পড়ে, ছোটো থেকেই, তারও আগে থেকে পড়তে পারে মনে হয়, একদম ছোটো থেকেই ওদেরকে পড়াই। ওদেরকে না এই আদর্শ জিনিসগুলো আমি শেখানোর চেষ্টা করেছি যে পড়াশোনার পাশাপাশি নৈতিকতা বোধ, হ্যাঁ, নৈতিক জিনিসগুলো, এগুলো বেশি দরকার আছে শিক্ষার সঙ্গে সঙ্গে। তো ওদেরকে আমি মাঝে মাঝে শোনাতাম তেজ কবিতাটা, তেজের যে চরিত্রটা আমি বারবার ওদেরকে বলি, রাখিকে, তারপর সেই আরও যারা আছে আমার স্টুডেন্ট, হ্যাঁ, অদিতি, অর্পিতা, মৌমা, যারা যারা আছে প্রত্যেককেই আমি বলতাম যে দেখ তেজের যে একটা চরিত্র আছে সেটা হচ্ছে সাঁঝলি। সাঁঝলি যে চরিত্রটা, সেটা একটা তেজের যে বহিঃপ্রকাশ ঘটাচ্ছে তার মধ্যে, হ্যাঁ, তার তেজ আছে বলেই সে এগিয়ে চলার একটা উদ্যম, একটা গতি রয়েছে তার মধ্যে। ঠিক রেজাল্ট, ওখানেও কিন্তু রেজাল্টের কথা ওটা বলেছিল তেজ কবিতার মধ্যে, যে ও মাধ্যমিকে প্রথম বলছে, প্রথম হয়েছে, ওদের ভাষায় যে মাধ্যমিকে প্রথম হয়েছে এরকম বলছিল। তো যখন সবাই চলে আসছে, ছুটে আসছে গ্রামের সেই কুড়ে ঘরটাতে, তো এই গরিব ঘরের মেয়েগুলোর, হ্যাঁ, এই সাধারণ ঘরের একদম মানে মানে স্ট্রাগল করে উঠে আসা এই মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে, তাদের কাছে একটাই অস্ত্র, শুধু শিক্ষা, পড়াশোনাটা। এই যে রাখির 81%ই বলছি আমি, হ্যাঁ, তো যেটা পেয়েছি যথেষ্ট ভালো নম্বর। হ্যাঁ, তবুও ওর মনটা খারাপ, কারণ ওর ম্যাথ আর ইংলিশটা একটুখানি খারাপ হয়ে গেছে, নাহলে ওর তোমার 600-র প্লাস থাকতো, ভালো নম্বর থাকতো। তো তবুও ওই যে এই মেয়েগুলো সায়েন্স নিয়ে যখন পড়বে, দেখো একে এতটা তাদেরকে স্ট্রাগল করতে হচ্ছে মেয়েগুলোকে, আর সায়েন্সের যা খরচা এই যুগে, এক একটা সাবজেক্টের আলাদা আলাদা। দেখো ক্লাস টেনেও আমি আর রঞ্জন ছিলাম, সো আর্টসগুলো সায়েন্সগুলো এভাবে মানে দুটো টিচারে কমপ্লিট করে দেওয়া হয়েছিল। তো যখন এই যে ইলেভেনে যখন উঠবে, আলাদা আলাদা সব সাবজেক্ট আলাদা আলাদা, প্রচুর মানে সমস্যা। এই আমি তো যেহেতু এইরকম ফ্যামিলি থেকে উঠে এসেছি, তো এখনও স্ট্রাগল চলছেই। তো সেই জিনিসগুলো যখন দেখি আমিও নিজে রিলেট করতে পারি। সেই জন্য আমার মনে হয় কি যে যারা টিউশন মাস্টার রয়েছে তাদেরকে না একটুখানি দেখা উচিত জিনিসগুলো, সায়েন্স নিয়ে পড়ছে এই মেয়েগুলো যদি একবার উঠে আসতে পারে তাহলে তারা অনেক দূর যেতে পারবে। ওই কবিতার মধ্যে একটা কথাই ছিল যে সাজলি কে একটা বলছিল, কোন নেতা মন্ত্রী বলছিল যে সাজলি তোদের মতো মেয়ে উঠে আসলে মানে পুরো গোটা ভারতবর্ষ উঠে আসে। তখন সাজলি বলছিল যে এই উঠে আসার যে রাস্তাটা এখনও যে তৈয়ার হয় নাই, উঠতে যে তেজ লাগে, এই তেজটাই আমাদের মতো হাবাতা ঘরের মানে স্টুডেন্টদের কাছে এই তেজটাই সব। তেজটা আছে বলেই তারা নিজে মাথা উঁচু করে বাঁচতে পারছে। তো তেজ কবিতাটা ওদের বারবার শোনাতাম এবং ওদেরকে প্রত্যেককে বলতাম তুই একটা সাজলি, তুই একটা সাজলি। আজকে ভালো লাগলো। আর ওভারঅল সবার রেজাল্টই মোটামুটি ভালোই লাগলো, কিন্তু একটুখানি কয়েকজনের রেজাল্টটা না মনের মতো হয়নি বলে তারা প্রচণ্ড পরিমাণ আপসেট। আমি ওদেরকে এটাও বুঝিয়েছি যে দেখ, মাধ্যমিকের রেজাল্টটা জাস্ট শুধু সায়েন্স নেওয়ার জন্য লাগবে, ঠিক আছে, একটা নাম্বার না পেলে সায়েন্স দেয় না। তারপরে আর নিজের যোগ্যতায় ঠিক অনেক জায়গায় যাওয়া যায়, অনেক দূর যাওয়া যায়, এইটুকুই ওদেরকে বললাম। তাই রাখিদের মতো মেয়েদের, এই মৌমাদের মতো মেয়েদের, এদেরকে দেখে না শুধু মনে হয় যে এরা হচ্ছে আমার এক একটা সাজলি, আমার এই সাজলিগুলো একদিন বড় জায়গায় যাক, তাহলে আমি এই আমার এই ক্ষুদ্র যে মানে কি বলবো টিউশন জীবন বলো, শিক্ষকতার জীবন বলো, সার্থক হবে।
দেখা যাক রাখির জার্নি কত দূর যায়। ওর তো ইচ্ছে আছে ডাক্তার হওয়ার, তো আশীর্বাদ করবেন যেন ভালো জায়গায় পৌঁছতে পারে। আর প্রত্যেকটা স্টুডেন্টই, আমি ওর নাম করছি বলেই না যে অন্যান্যরা খারাপ বা কম পেয়েছে, সেটা না, তো প্রত্যেকেই ভালো, প্রত্যেকেই অনেক দূর পৌঁছক সেটাই বলবো। মানে আমি শুধু রাখির ব্যাপারটা, কারণ রাখির ব্যাপারটা আমি নিজে চোখে যেটা দেখেছি, হ্যাঁ, ওর স্ট্রাগলটা দেখেছি। প্রত্যেকের স্ট্রাগলটা আলাদা আলাদা, প্রত্যেকের স্ট্রাগল রয়েছে, কিন্তু এর স্ট্রাগলটায় বাড়িতে বিড়ি বেঁধে, বাড়ির কাজ করে, বাড়ির লোককে হেল্প করে এখান থেকে উঠে আসছে। এতটা পরিমাণ দারিদ্রতার সঙ্গে লড়াই করে এদেরকে উঠে আসতে হচ্ছে। তো ভালো লাগছে যে ওরা খুব সুন্দর রেজাল্ট করেছে, ওদের পরিবারের লোক খুশি। আমাদের দুটো গ্রামের মধ্যে, যে দুটো গ্রামে থাকি, এখনও পর্যন্ত পাওয়া হায়েস্ট নম্বর মেয়েদের মধ্যে রাখিই পেল, 81% নম্বর পেল। তার আগে যে হায়েস্ট নম্বর ছিল আমারই ছাত্রছাত্রী, আবার আমার মেয়েরাই পেয়েছিল, ঠিক আছে। আর ছেলেদের মধ্যেও সেই এর আগে দিই আমি, আমার ইউটিউবে আছে, ওর ভিডিও করেছিলাম। তো ওভারঅল মোটামুটি যা হলো, তোমরা কেউ মনে মানে ভেঙে পড়ো না, কারণ 12 ফেল যে সিনেমাটা দেখেছো, দেখো ওখানে আইপিএসও হয়েছে। মাধ্যমিকে এমন অনেক উদাহরণ পাবে তোমরা, মাধ্যমিকে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন পেয়ে তারা আইপিএস হয়েছে, আইএএস হয়েছে, বড় বড় জায়গায় গেছে। তো নম্বর কম পাওয়া মানে ভেঙে পড়া না, এটা মাথায় রেখো। আর আমি তো সেরকম ভিডিও করা হয় না, একটু শারীরিকভাবে একটুখানি অসুস্থ আছি, ঠিক আছে, শরীরটা ঠিকঠাক নেই, আর ভালোও লাগে না। ভালো থেকো সবাই, সবাইকে বেস্ট অফ লাক। আর জানিও কেমন হয়েছে জিওগ্রাফিতে, কেমন হয়েছে ওই নাম্বারটাই জানিও, কারণ আমি তোমাদের ইউটিউবে জিওগ্রাফিটাই পড়াতাম, ঠিক আছে। তোমাদের রেসপন্স পেলে ভালো লাগবে। Thank you, good night সবাইকে, ভালো থেকো। আজকে তারিখটা কত ছিল? আজকে 2রা মে 2025, শুক্রবার। টাটা।